আমরা দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছি যেটার জন্য বসে আঁকো প্রতিযোগিতার ফলাফল। আপনারা জানেন যে বিশ্ব কবিতা দিবস উপলক্ষে মাত্র দুদিনের একটা নোটিশে আমরা এই ফলাফল ঘোষণা করছি, মানে আপনাদেরকে পেয়েছিলাম, এজন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের যে মাত্র দুদিনের একটা নোটিশ দেয়া হয়েছিল, সেটার মধ্যে আপনারা যে সাড়া দিয়েছেন এবং আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছেন, এজন্য সকলকে আমাদের পক্ষ থেকে, ধ্বনিশ্রুতির পক্ষ থেকে ধন্যবাদ জানাবো। আমরা সবাই মিলে একবার হাততালি দেবো আমাদের জন্য, সবাই মিলে একবার। আমরা আশা করব আগামী বছর আমরা অনেক আগে নোটিশ করব এবং আগামী বছর আরেকটু বড় করে আমরা অঙ্কন প্রতিযোগিতা করব। সলিলদা সামনে বসে আছে, সলিলদাকে সাক্ষী রেখেই বলছি যে সামনে বছরের জন্য আরেকটু আগের থেকে অগ্রিম আমাদের প্রস্তুতি থাকবে। তো আমরা চলে যাব প্রথমে প্রথমে ক বিভাগ। আচ্ছা, ক বিভাগ বলি। প্রথম শ্রেণী পর্যন্ত নেওয়া ছিল আমাদের ক বিভাগের যে ফলাফল, সেটাতে তৃতীয় হয়েছে শিবাঙ্গী দাস। তৃতীয় শিবাঙ্গী দাস, হাততালি হবে একবার। তৃতীয় শিবাঙ্গী দাস। দ্বিতীয় ঈশানী দেবনাথ রায়, ঈশানী দেবনাথ রায় দ্বিতীয়। আর প্রথম হয়েছে পিহুনা মজুমদার, প্রথম পিহুনা মজুমদার, জোরসে হাততালি হবে একবার। এই বিভাগে সতেরো জন মতো ছিল প্রতিযোগী। আমরা দুজন বিচারক, আমাদের শ্রদ্ধেয় শ্রী সলিল দাস এবং শ্রদ্ধেয় শ্রী সুগত সেন, এদের বিচারে আমাদের এই ফলাফল। বিভাগ ক্ষয়ে যাব, এখানে প্রায় পঞ্চান্ন জন প্রতিযোগী ছিল। আমি জানি না কজন উপস্থিত হয়েছিল, নাম ছিল পঞ্চান্ন জনের মতো। পঞ্চম, এখানে পাঁচটা নেওয়া হয়েছে আমাদের। পঞ্চম হয়েছে ঈশা পাল, হাততালি হবে, ঈশা পাল। চতুর্থ অশ্মি সরকার, অশ্মি সরকার। তৃতীয় ঈশানী মণ্ডল, হাততালি চলতে থাকবে, ঈশানী মণ্ডল। দ্বিতীয় আত্রিয়া ঘোষ, আত্রিয়া ঘোষ। আর প্রথম বর্ণালী হালদার, প্রথম বর্ণালী হালদার।
বিভাগ গয়ে সবচেয়ে বেশি প্রতিযোগী ছিল এখানে ষষ্ঠ অষ্টম শ্রেণী পর্যন্ত। এখানে সবচেয়ে বেশি প্রতিযোগী প্রায় পঁচাত্তর জন নাম দিয়েছিল আমাদের কাছে, আমি জানি না কজন উপস্থিত ছিল। তার মধ্যে পঞ্চম হয়েছে সৃজা কুণ্ডু, পঞ্চম সৃজা কুণ্ডু, হাততালি হবে। চতুর্থ অদ্রিজা মুখার্জি, চতুর্থ অদ্রিজা মুখার্জি। তৃতীয় জয়দীপ লেট, হাততালি হবে, জয়দীপ লেট। দ্বিতীয় পৌলমী মজুমদার, দ্বিতীয় পৌলমী মজুমদার। আর প্রথম হৃদিপর্ণা মণ্ডল, প্রথম হৃদিপর্ণা মণ্ডল। আমি সবাইকে অনুরোধ করব থেকে যেতে, আর দশ মিনিটের মধ্যে আমরা প্রাইজ পুরস্কার বিতরণ করব। সুরের মায়া শিল্পীবৃন্দ এবারে পরিবেশন করবে সমবেত সঙ্গীত।